আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। আমি আজকে যাচ্ছিলাম নির্বাচন অফিসে, কাজ আমার স্মার্ট কার্ডটা উঠানোর জন্য। সো আমাদের বাসা থেকে নির্বাচন অফিস একটু দূরেই আছে। আমি, আম্মু, রূপা চলে গিয়েছিলাম। এই যে প্রায় অলমোস্ট চলে এসেছি নির্বাচন অফিসের কাছাকাছি। আপনাদের সাথে একটা শর্টকাট গল্প শেয়ার করি, চলুন। গল্পটা হচ্ছে আমার লাইফ নিয়েই, মানে হচ্ছে এই স্মার্ট কার্ড নিয়েই আর কি। তো আমরা যখন স্মার্ট কার্ড উঠাতে গিয়েছি তখন তারা হচ্ছে স্মার্ট কার্ডের কথা বলছিল যে স্মার্ট কার্ড হচ্ছে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? সার্ভারে নাকি সমস্যা তাদের। আচ্ছা, সার্ভারের সমস্যা, এরকম করতে করতে পরে আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে আমরা তাহলে 10-20 মিনিট বসি, দেখেন সার্ভার ঠিক হয় কিনা। পরে মহিলা বলতেছে যে না আপু, সার্ভার তো ঠিক হবে না, কখন ঠিক হয় বলা যায় না। পরে আম্মু বলছে যে আমরা অনেক দূরের থেকে আসছি, প্রত্যেক দিন এভাবে আসা পসিবল না। পরে মহিলা বলতেছে না কালকে আসেন। আচ্ছা, মহিলা বলছে কিন্তু কালকে আসেন। পরে আমরা বের হয়ে যাবো এই টাইমে দেখি ভিতর থেকে দুজন লোক আসছে। লোক আসার পরে বলতেছে যে আপনার রিসিপ্টটা দেন। পরে রিসিপ্টটা দেওয়ার পর ওনারা ভিতরে যেয়ে কিন্তু একবারেই আমার স্মার্ট কার্ডটা খুঁজে পেয়েছে, তারপরও তারা দেয় নাই। চিন্তাটা করেন, তারা বলতেছে সার্ভারের সমস্যা, আপনি রবিবারে আসেন। মানে একজন বলছে পরের দিন আসেন, আরেকজন বলছে রবিবারে আসেন। বুঝেন, আমি কিন্তু গিয়েছিলাম বৃহস্পতিবারে। সো আমি বলতেছি একজন বলে কালকে আসেন, আরেকজন বলতেছে বৃহস্পতিবারে আসেন, কি পাইছেন আপনারা? তো এরকম করতে করতে পরে উনি বলতেছে যে না সার্ভারের সমস্যা, এটা অনেক খোঁজাখুঁজি করে বের করতে হবে। পরে লোক আরেকটা পাশে থেকে লোক বলে কি আচ্ছা ঠিক আছে আপনি তাহলে একটা কাজ করেন, এই যে এই আপুকে কিছু টাকা দিয়ে দেন নাস্তা খাওয়ার জন্য, তাহলেই দেখবেন যে ওই আপু খুঁজে দিবে। পরে আমি বলছি আমি স্মার্ট কার্ড নিব, এই আপুকে কেন আমি টাকা দিতে যাব? পরে এরকম করে টাকা দিতে হয়েছে 1000 যদিও। তারপরে টাকা দিয়ে দেন আমরা স্মার্ট কার্ড তুলে নিয়ে এসেছি। তারপর ওইখান থেকে ব্যাংকে গিয়েছিলাম, দেন এই যে আড়ংয়ে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে। এই যে মামার কাছ থেকে হচ্ছে সিঙ্গারা কিনে খাচ্ছিলাম, কারণ ওনার সিঙ্গারাগুলো এত মজা, আমি যতবার আড়ংয়ে যাই ততবারই সিঙ্গারা খাই। এই যে তারপর হচ্ছে আব্বুর হাতের যে সেলাই কাটতে গিয়েছিলাম, এই যে ওটি রুম, আব্বুকে নিয়ে গিয়েছে সেলাই কাটতে। তারপর আমি আম্মু হচ্ছে কফি খাচ্ছিলাম বসে বসে, যেহেতু অনেক টাইম লাগছিল সেলাই কাটতে হাতের। দেন এই যে আমার লাইফের কালো দিন শুরু। কালো দিন বলতে গেলে মনে করেন একদিনে আমাকে এক্সাম দিতে হয়েছে দুইটা।
বুঝতে পারেন আমি হচ্ছে নর্থ সাউথে পড়ি ফার্মাসি ডিপার্টমেন্টে। ফার্মাসি ডিপার্টমেন্টে কি হিউজ পরিমাণে পড়াশোনা। সো শুধু আমাকেই না, মানে ফার্মাসি ডিপার্টমেন্ট বলেন নর্থ সাউথে সবাইকে একদিনে প্রায় 2টা করে এক্সাম দিতে হচ্ছে, বা কেউ কেউ 3টাও এক্সাম দিচ্ছে। মানে দেশের এই পরিস্থিতির জন্য আমাদের ভার্সিটির থেকে আর কি নোটিশ করেছে যে এমন হয়েছে যে আমার পিছানো এক্সাম, পরে এক্সাম হবে, সেইটা আগিয়ে নিয়ে এসে শুক্রবার এক্সাম দিতে হয়েছে। মানে কি যে একটা প্রেশার গিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তো এই যে ভার্সিটিতে চলে এসেছি সকাল সকাল, সেই শুক্রবার সকালে গিয়েছিলাম আর মেবি রাত 8টার সময় আমি বাসায় ফিরেছি, তাহলে বুঝেন কি অবস্থা। তো এই যে দুপুরে লাঞ্চ করব, দাঁড়িয়ে আছি ক্যান্টিনে। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কাসুন্দি ক্যান্টিন নর্থ সাউথের। এই যে পোলাও আর রোস্ট নিয়ে নিলাম, এটা ছিল আমার দুপুরের লাঞ্চ। এই দেখেন আমার ডিপার্টমেন্টের কিছু ভিডিও নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের এক্সাম হল। তো এখানেও আমরা এখানেই ক্লাস করি, এখানেই এক্সাম দিই, যদিও এই যে এরকম ফাঁকা ফাঁকা করে একজন একজন করে বসতে হয়। তো এই যে আস্তে আস্তে সবাই আসছিল। এখন এক্সাম শেষ, বাসায় ফেরার পালা। তো আলহামদুলিল্লাহ এক্সামগুলো মোটামুটি ভালোই হয়েছে, বাট একটু বেশি প্রেশার পড়ে গিয়েছিল, কারণ কালকে 3টার সময় ঘুমাইছি রাত, দেন আবার আমাকে সকালবেলায় উঠে আসতে হয়েছে। আর sorry to say my voice, cause আমার ঠান্ডা লেগেছে। এই দেখেন সেই পুরানো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে না? হ্যাঁ ঠিক তাই, আমারও এগুলো দেখে সেই পুরানো দিনের কথাগুলোই মনে পড়ে যাচ্ছিল, যে ছোটোবেলায় যখন নানুর বাড়ি যেতাম তখন এগুলো অনেক পরিমাণের খাইতাম, আর এত ভালো লাগতো যে বলে বোঝানোর মতো না। পরে আমি যে এখান থেকে যে চিনি শিরার স্বাদটা, যেমন হাতি ঘোড়া এগুলা যে পাওয়া যায়, এগুলো নিয়ে নিয়েছিলাম। যদিও আমি নেক্সট টাইম আবার ওনাকে পেলে অন্য কিছু ট্রাই করব ভেবেছি। তো আপনারা যারা উত্তরাতে আছেন তারা কিন্তু অবশ্যই ওনার কাছ থেকে নিতে পারেন। উনি প্রতি শুক্রবার 7 নম্বর সেক্টর 18 নম্বর রোডের মাথায় বসে, ওই যে ওখানে যে একটা হোস্টেলের মতো আছে, ওইখানে গেলে আপনারা ওনাকে দেখতে পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আর কীরকম টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।